নমস্কার বন্ধুরা, অঙ্কিতার রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই বাড়িতে বিনস খেতে চান না, একবার এইভাবে বিনসের তরকারি বানিয়ে দেখুন। প্রথমে একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দিয়ে দেব কেটে নেওয়া বিনসগুলো। এবার আলু আর বিনসটাকে খুব ভালো করে আরও 10 মিনিটের জন্য ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতেই করে রাখবেন। আলু আর বিনসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট। আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি এখানে একটা বড় সাইজের টমেটো, 1 ইঞ্চি আদা আর 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, জিরে, লঙ্কার গুঁড়ো আর নুন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে এবার মশলাটাকে কষতে দেব। মশলাটা যদি একটু সময় নিয়ে ভালোভাবে কষানো হয়, রান্নার স্বাদ অনেকটাই ভালো হয়। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই সময় দিয়ে দেব গরম জল। গরম জলটাকে দিয়ে খুব ভালোভাবে একবার নেড়ে নিয়ে ফুটিয়ে নেব। রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন বিনসের তরকারি। বিনস আর আলু দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। নিরামিষ দিনে এমনি বিনসের তরকারি বানিয়ে অবশ্যই একবার ট্রাই করুন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।